চোখ কপালে উঠবে এই উপায় জানলে। শুধু লেবুতেই ম্যাজিকের মতন ঘুরবে ভাগ্যের চাকা। নমস্কার, গল্প স্বল্প বাই মৌসুমী চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি কিছু লেবুর টোটকা জানাবো আপনাদের, যে টোটকাগুলো আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করলে ঘুরবে আপনাদের ভাগ্যের চাকা, আপনাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে না কোনো রকম বাধা বিঘ্ন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। জীবনে কে না সুখী হতে চায়? আর অস্বীকার করার উপায় নেই যে সুখ সমৃদ্ধির অন্যতম চাবিকাঠি টাকা পয়সা। জীবনে সকলেই একটা সময় কম বেশি ধনী হতে চায় এবং পরিবারের সকলকে নিয়ে সুখী জীবনযাপন করতে চায়। সুখী হতে কঠোর পরিশ্রম জরুরি। আবার হাজার কঠোর পরিশ্রমের পরেও সুখী হতে পারেন না অনেকেই। সৌভাগ্যের নাগাল পেতে গিয়ে পিছিয়ে পড়তে হয়। জীবনে ক্রমশ বাড়তে থাকে অর্থের অভাব। জ্যোতিষশাস্ত্র অনুসারে কখনো কখনো কিছু বাস্তু ত্রুটির কারণে এটি ঘটে থাকে। আপনারও যদি এমন হয়ে থাকে তাহলে আর চিন্তা করতে হবে না, কারণ বাস্তুশাস্ত্রে এমন অনেক উপায়ের কথা বলা হয়েছে যা অবলম্বন করলে একজন ব্যক্তি প্রতিটি কাজে সফলতা পেতে পারেন। এই প্রতিকারগুলির মধ্যে একটি হলো লেবু। চলুন জেনে নেওয়া যাক কিভাবে লেবুর টোটকা দিয়ে বদলে দেবেন নিজের ভাগ্য। লেবু অনেক কিছুতেই ব্যবহার করা হয়, যেমন খাবারের স্বাদ বাড়াতে, পরিষ্কারের কাজে, সৌন্দর্যের জন্য এবং পুজো ইত্যাদিতেও ব্যবহার করা হয় এই ফলটি। কিন্তু অনেকেই জানেন না যে অনেক উপকারের পাশাপাশি লেবু ভাগ্য উজ্জ্বল করতেও দুর্দান্ত কার্যকরী। হ্যাঁ, এই লেবুর প্রতিকারগুলি ব্যবহার করে আপনি কেবল ধনী হতে পারবেন না, বরং আপনার ভাগ্যকেও উন্নত করতে পারবেন। অশুভ দৃষ্টি, অশুভ আত্মা, ভূত ইত্যাদি বাধা দূর করতে লেবুর কৌশল খুবই কার্যকরী। এই কারণেই অনেকে এটিকে বাড়ি, দোকান ইত্যাদিতে ঝুলিয়ে রাখেন।
ব্যবসায় বৃদ্ধি, আপনি যদি কঠোর পরিশ্রম করেও ব্যবসায় সাফল্য না পান, তবে শনিবার আপনার অফিসে বা দোকানের চার দেওয়ালে লেবু দিয়ে স্পর্শ করুন। তারপর এই লেবুটি চারটি টুকরো করে কেটে এক এক করে চারদিকে ফেলে দিন। এতে নেতিবাচক শক্তি দূর হবে এবং ব্যবসা সুষ্ঠুভাবে চলতে শুরু করবে। আপনার ভাগ্য উজ্জ্বল করতে আপনি যদি আপনার ভাগ্যের উন্নতি চান, তবে একটি লেবু নিন এবং আপনার মাথার উপরে সাতবার ঘোরান। এরপর এই লেবুটিকে দুই ভাগে কেটে প্রতিটি হাতে একটি করে টুকরো ধরে বাঁ হাতের টুকরোটি ডান দিকে ছুঁড়ে ফেলুন এবং ডান হাতের টুকরোটি বাঁ দিকে ছুঁড়ে ফেলুন। এরপর সোজা বাড়িতে চলে যান। এতে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। দুষ্ট নজর এড়াতে যদি কোনো ব্যক্তি খারাপ নজর থাকে, তবে একটি লেবু নিন এবং এটিকে মাথা থেকে পা পর্যন্ত সাতবার বোলান। লেবুটিকে চারটি অংশে কেটে একটি রাস্তার মোড়ে ফেলে দিন। মনে রাখবেন, ফেলে দেওয়ার পরে কিন্তু চলে আসার সময় পিছনে ফিরে তাকাবেন না। চাকরিতে সাফল্যের জন্য আপনি যদি আপনার কাজে সাফল্য না পান বা চাকরি না পান, তবে সকালে একটি লেবু নিন এবং এতে চারটি লবঙ্গ পুঁতে দিন। তারপর যে কোনো হনুমান মন্দিরে গিয়ে হনুমান চালিসা পাঠ করুন। এরপরে হনুমান মন্ত্র জপ করার সময় ভগবানের কাছে প্রার্থনা করুন। এতে করে আপনি অবশ্যই সফলতা পাবেন এবং মন্দির থেকে চলে আসার সময় সেই লেবুটি হনুমানজির পায়ে রেখে আসুন। বাস্তুমতে লেবুর মতনই লেবুর পাতার অনেক গুণাগুণ রয়েছে। ঘরে লেবু পাতা রাখাও খুবই ভালো। ঘরের নেগেটিভ এনার্জি দূর করতে পারে লেবু পাতা। লেবুর পাতা ঘরে রাখলে পজিটিভ এনার্জি আসে। বাস্তুমতে লেবু পাতা শুভ ও ভাগ্য ফেরাতে সহায়তা করে। শুধু তাই নয়, ঘরে লেবু পাতা রাখলে ঘর সমৃদ্ধি আসে। গৃহে কোনো খারাপ এনার্জি থাকলে লেবু পাতা তা দূর করতে সাহায্য করে। লেবু পাতা ভীষণভাবে বায়ু পরিষ্কার করতে সহায়তা করে। লেবু পাতার গুণে বাতাস পরিশুদ্ধ হয়। বাস্তুমতে গৃহে অভাব অনটন কাটাতে সাহায্য করে লেবু পাতা। ঘরে অর্থাভাব ঘোচাতে অত্যন্ত সাহায্য করে লেবু পাতা। লেবু পাতার গুণে আর্থিক সমস্যা দূর করা হয়।
খারাপ নজর থাকলে তা কাটাতে সাহায্য করে লেবু পাতা। কোনো রকম খারাপ দোষ কাটাতে এর কোনো তুলনা হয় না। তাই ঘরে অশান্তি লেগে থাকলে বাড়িতে লেবু পাতা এনে রেখে দিন। বাড়িতে লেবু গাছ থাকলে ভীষণভাবে রিফ্রেশ হয়ে যায় বাতাস। ঘরে সুগন্ধ আনতেও সাহায্য করে লেবু পাতা। ঘরের আবহাওয়া নির্মল রাখতেও লেবু গাছ খুব উপকারী। ব্যবসার জায়গায় বা বাড়ির সদর দরজায় লেবু লঙ্কা ঝোলানোর প্রথা বেশ পুরনো। কম বেশি আমরা সকলেই এই প্রথার সঙ্গে পরিচিত। এটি একটি ঘরোয়া টোটকা। কেউ কেউ ঘরোয়া টোটকাকে অন্ধবিশ্বাস বলে মনে করেন, আবার কেউ কেউ অতি বিশ্বাসের সঙ্গে এই টোটকা পালন করেন। তবে যারা জ্যোতিষশাস্ত্রের উপর বিশ্বাস রাখেন তারা এই লেবু লঙ্কা ঝোলানোর প্রথাটিকে মানেন। তবে অবশ্যই পাতি লেবু ব্যবহার করতে হবে। এই লেবু লঙ্কা ঝোলানোর নির্দিষ্ট কিছু নিয়ম আছে এবং মন্ত্র আছে, এবং এই নিয়মে লেবু লঙ্কা ঝোলালে ফল খুব তাড়াতাড়ি পাওয়া যায়। সাধারণত লেবু লঙ্কা ঝোলানো হয় এই কারণে যাতে ব্যবসার জায়গায় বা বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে না পারে এবং কারোর খারাপ নজর না লাগে। কুনজর থেকে বাঁচতে এবং নেগেটিভ এনার্জিকে পজিটিভ এনার্জিতে পরিবর্তন করা যায় এই নিয়মের মাধ্যমে। যেসব ব্যবসায়ী ব্যবসার উন্নতি করতে পারছেন না, ব্যবসার ভীষণভাবে বাধা আসছে, কোনো না কোনোভাবে ব্যবসায় ক্ষতি হয়ে যাচ্ছে, তারা এই টোটকাটিকে অবশ্যই ফলো করুন। লেবু লঙ্কা ঝোলানোর সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করুন। ওম হ্রিং বগলামুখী স্বাহা। উপকরণ হলো সাতটি লঙ্কা, তিনটি পাতিলেবু, হলুদ সুতো ও কিছুটা গুঁড়ো হলুদ নিতে হবে। প্রথমে একটি লঙ্কা বগলামুখী মন্ত্র উচ্চারণের সহকারে হলুদ সুতো দিয়ে বেঁধে নিন। তারপর একটি পাতিলেবু ও তিনটি লঙ্কা, আবার একটি পাতিলেবু ও তিনটি লঙ্কা ও সবশেষে আরও একটি পাতিলেবু মন্ত্র উচ্চারণ করে সুতোর মধ্যে প্রবেশ করান এবং সেই লং লেবু লঙ্কার উপরে একটু হলুদ গুঁড়ো ছিটিয়ে সদর দরজায় ঝুলিয়ে দিন। এটি ঝুলানোর সময় তিনবার মা বগলামুখী মন্ত্র উচ্চারণ করতে হবে। এই টোটকাগুলি আপনি আপনার জীবনে ব্যবহার করলে ফল কিন্তু হাতে নাতে আপনি বুঝতে পারবেন।
নমস্কার, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলটি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, এই ধরনের আরও অনেক বাস্তু টোটকা জানার জন্য অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করা থাকলে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং এই ভিডিওটিতে যদি হাইপ অপশন থাকে, অবশ্যই করে কিন্তু হাইপ অপশনটি প্রেস করে দেবেন। খুব শীঘ্রই দেখা হবে এই ধরনের বাস্তু অথবা কোনো পাঁজি পঞ্জিকার ভিডিও নিয়ে। খুব শীঘ্রই আবার নতুন করে দেখা হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।